মিষ্টির দোকানে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে বিধ্বংসী আগুনে পুড়ল মিষ্টির দোকান সহ পাশে থাকা চা ও ফল জুসের দোকান। ঘটনাস্থলে এলো দমকল ও পুলিশ। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের সুতাহাটার চৈতন্যপুরের অনামিকা মার্কেটে। প্রচণ্ড গরমের কারণেই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। প্রসঙ্গত, গত একদিন আগে পাশে Holdia দুর্গাচকে রাতে আগুন লেগে পুড়ে ছাই হয়েছিল প্রায় 11টি দোকান। আর আজ অর্থাৎ রবিবার আবারও ওই পার্শ্ববর্তী এলাকায় আগুন লাগার ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে শিল্প শহর Holdia এলাকায়। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের সুতাহাটা চৈতন্যপুরের অনামিকা মার্কেটে।
বউ ওর পিছনে যে মিষ্টি দোকানটা আছে, মিষ্টি দোকানে সিলিন্ডারে গ্যাস লেগেছে, তখন তখন পিছন থেকে ওর গ্যাস দুটোই একসঙ্গে টাচ হয়েছে।
কিভাবে হলো?
গ্যাস ওভেন জ্বালতে দিয়ে লাগিয়েছে।
মানে কখন হয়েছে এটা?
ওটা হয়েছে
ওই 11:30টার দিকে, 11:30টার দিকে হয়েছে।
তো 11:30টা কি? না না না, বলতেছি 10:40-45।
ওই 11টার দিকে। কি প্রচুর আগুন জ্বলছিল?
ও আগুন পুরোই চলছে। আর আমার দোকান থেকে জুস দোকান এসে ওই ফায়ার সেফটি আসছে, এসে মাত্র কিছুটা কমছে না তো এদিকে পুরোই চলে আসতো।
এটা কোন দোকান? দোকানটার নামটা কি?
নগেন্দ্র
চা দোকান, চা দোকান পিছনে নগেন্দ্র মিষ্টি দোকান।
মিষ্টি দোকান, নগেন্দ্র মিষ্টি দোকান প্রথম লাগেছে।
না, আমার বিরিয়ানি দোকান আছে, রাজাসবার বিরিয়ানি।
আপনার কি দোকান আছে? কি নাম আপনার?
সিলিন্ডার আগুন লেগেছে, মানে ব্যাকে ঘুরেছে, ব্যাকে ঘুরে আগুনটা লেগেছে, লেগে ওই চা দোকানে যে সিলিন্ডার ছিল ওটাও লেগেছে, লেগে এটা পুরোটা লাগেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ যাও যাও যাও,
হ্যাঁ,
কতগুলো সিলিন্ডার গেছে?
ওই একটা সিলিন্ডার বাস্ট হয়েছে, আর ফ্রিজ দুটো গেছে, আর একটা অক্সিজেন সিলিন্ডার ফাটছে।
কি নাম আপনার?
গণেশ সামন্ত।
আরে ওই গাড়ির উপরে উঠে নিয়ে যে জলটাতে উপর থেকে নিচ থেকে দিলে কি হবে? সিঁড়ি লাগিয়ে দিয়েছে। ও এই যে শুরু হয়েছে, এবার ঠিক হয়ে যাবে,
না, ওদের জেটের যে স্পিড আসে না, এমনি আগুন।
এবার কন্ট্রোলে আসবে।
বলছি একটু বলতে পারবে কি ঘটেছিল?
ওই সিলিন্ডার ছিল নগেন্দ্র মিষ্টান্ন ভান্ডারে, ওই সিলিন্ডার বাস্ট হয়েছে।
আচ্ছা তুমি বলো দেখি। ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ, নগেন্দ্র মিষ্টান্ন ভান্ডারের যে সিলিন্ডার ছিল ওদের স্টোরে, সেই সিলিন্ডার বাস্ট হয়ে গিয়ে চারপাশে দোকানে ছড়িয়ে পড়ে এবং ওদের রুমের মধ্যেও ছড়িয়ে পড়ে। তবে এখন অব্দি হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আমরা পাবলিক এবং যারা বিভিন্ন স্তরের মানুষ ছিল তারা উদ্ধার করে দিয়েছে।
কতগুলো দোকানে আগুন লেগেছে?
হ্যাঁ, এখন থেকে প্রায় এক ঘন্টা দুয়েক হয়ে যাচ্ছে, ঘন্টা দুয়েক হয়েছে।
ঘন্টা।